তো এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই ফাঁকা রাস্তাটা দিয়ে আসলে এইখানে একটা বাড়ি আছে দেখতেছেন। এই বাড়ির পার্শ্ববর্তী এখান দিয়ে, এই যে এই বাড়ির পার্শ্ববর্তী এখানে 23 শতাংশ জায়গা বিক্রি করা হবে। মানে একদম রাস্তার মুখ থেকে, জায়গা এখানে আরো বেশি আছে, কিন্তু রাস্তার মুখ থেকে শুরু করে এখানে স্কোয়ার করে আপনাকে 23 শতাংশ জায়গা দেওয়া হবে। আর এই জায়গাটা দিয়ে একটু সামনে গেলে এসে যায় নলুয়া ভুঁইয়ারহাট। যারা নলুয়া ভুঁইয়ারহাটের নাম শুনছেন, নলুয়া ভুঁইয়ারহাট বাজারের পার্শ্ববর্তী কিন্তু এই জায়গাটা অবস্থিত। ওই যে দেখেন, সামনে গেলে নলুয়া ভুঁইয়ারহাট বাজারটা কিন্তু দেখা যায়। এই যে দেখতেছেন, ওই যে সাদা একটা বিল্ডিং দেখা যায়, এটা নলুয়া ভুঁইয়ারহাট বাজারে স্কুল। এখানে high school, primary school, মাদ্রাসা, মসজিদ সবকিছু। বাজারটা কিন্তু অনেক বড়, বিশাল বড় একটা বাজার। সোনাপুর থেকে এই বাজারে আসতে সর্বোচ্চ গেলে আপনার 20 মিনিট সময় লাগবে। আর একদম সোনাপুর জিরো পয়েন্ট থেকে এখানে নলুয়া ভুঁইয়ারহাটের সিএনজি আছে। একজন মনে হয় সম্ভবত 30 থেকে 40 টাকা ভাড়া নেয়। তো যারা ইনশাল্লাহ এরকম সরকারি রাস্তার পাশে, আর এই রাস্তাটা পাকা হওয়ার টেন্ডার, অল্প একটু গেলে ওই যে নীল যে ঘরগুলো দেখতেছেন, এটাই কিন্তু বাজার। এখানে বাজার, মসজিদ। তো এই মানে এখান থেকে প্রায় আপনার এই 800-900 ফুট জায়গা হচ্ছে শুধু কাঁচা, আর পুরা জায়গা কিন্তু ওইদিকেও কিন্তু বাজার উপর থেকে সবকিছু কিন্তু ফাঁকা। তো দুইটা ফাঁকা রাস্তা, এই সাইডও ফাঁকা রাস্তা, এই সাইডও ফাঁকা রাস্তা, এমনকি এখানে যে সরকারি রাস্তাটা, এটাও কিন্তু চওড়া একটি রাস্তা। তো এই রাস্তার পাশে এখানে এই বাজার থেকে আসলে বাজারমুখী জায়গা আর কি। তো বাজারমুখী যারা বাজারের সাথে জায়গা কিনে বাড়ি করতে চান, আর এদিকের পরিবেশও কিন্তু খুব ভালো, চারপাশের পরিবেশটাই ভালো। ওই যে দেখতেছেন, এখানে একটা বাড়ি দেখতেছেন, ওই যে ওইদিকেও আর একটা ঘর, ওইটাও বাড়ি। তো এদিকে চারিদিকের পরিবেশ খুব সুন্দর। তো সুন্দর এই নিরিবিল পরিবেশে একদম কি রাস্তার পাশে, যারা ইনশাল্লাহ আপনারা বাড়ি কিনে, মানে যা জমিন কিনে বাড়ি করতে চাচ্ছেন, এটা বর্তমানে জমিন, ধানের জমিন, আর নাল জমিন যেটাকে বলে, কেউ ধানের জমিন বলে, কেউ নাল জমিন বলে, কেউ সাদা জমিন বলে। তো এই জমিন আর কি আপনার এই যে এখানে অল্প একটু রাস্তা থেকে মাত্র এই 2 ফুটের মতন নিচ বা 2.5 ফুট এরকম, 2-2.5 ফুট নিচে এরকম জমিটা আপনি যদি জায়গা কিনেন, এখানে জায়গার পরিমাণ হচ্ছে 23 শতাংশ। আপনি 23 শতাংশ জায়গা আপনি চাইলে পিছন অংশে পুকুর কাটে সামনের অংশ আপনি বাড়ি করতে পারবেন। তো খুব সুন্দর বাড়ির জন্য একটি জায়গা। তো নিরিবিলি পরিবেশে যারা বাড়ি কিনে, মানে জায়গা কিনে, জমিন কিনে আপনারা বাড়ি করতে চান, তারাও দেখতে পারেন। অথবা কেউ যদি চান যে এটা ক্রয় করে আপনারা রেখে দিবেন, যে এখন আপনি কিনে রেখে দিবেন, আপনি অদূর ভবিষ্যতে দাম টাম বাড়লে হয়তো বিক্রি করে দিবেন, বাজারমুখী জায়গা বা বাজারের সাথে জায়গা। অথবা কেউ যদি চান যে কিনে আপনি পানি টানি শুকাইলে, বর্ষা বাদল গেলে তখন আপনি বাড়ি করবেন, আপনি চাইলে বাড়ি করার জন্য ইনশাল্লাহ কিনতে পারেন। আর এদিকে স্কুল মাদ্রাসা হওয়াতে এদিকে চারদিকে কিন্তু বসতি এবং পরিবেশও খুবই ভালো। তো যারা নেবেন, যোগাযোগ করবেন। এগুলা কাগজপত্রের জমি, মালিকানা খুবই মানে পরিষ্কার, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত, ঝামেলা মুক্ত। তবু আপনারা কেনার ক্ষেত্রে আর একটু ভালো করে কাগজপত্রগুলো যাচাই বাছাই করে অবশ্যই কিনতে হবে। আর এগুলা কাগজপত্র সিএস আছে, আরএস, বিএস, দলিল, বাহে দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আমিন দিয়ে, নকশা দিয়ে, দাগগুলো অ্যাকুরেট করে যে কোনো জায়গা জমির সাবেক দাগ, বর্তমান দাগ, হাল দাগ অ্যাকুরেট করে তারপরে ইনশাল্লাহ আপনারা ক্রয় করবেন। আর এই রাস্তার পাশে দেখতেছেন যে এখানে বিদ্যুৎ আছে, দেখতেছেন যে বিদ্যুতের পিলার কিন্তু আপনার জায়গার সাথেই, এবং পার্শ্ববর্তী যে বাড়িটা আছে এই বাড়িতে কিন্তু অলরেডি বিদ্যুৎ আছে। তো ওনাদের বাড়ির পার্শ্ববর্তী যেহেতু আপনারা এবং কি রাস্তার পাশে হওয়ায়, তো আপনি চাইলে যে কোনো সুযোগ সুবিধা ইনশাল্লাহ আপনারা উপভোগ করতে পারবেন। আর যে কোনো গাড়ি, আপনারা যে কোনো ধরনের গাড়ি ঘোড়া ইনশাল্লাহ এই রাস্তাতে ঢুকবে, মানে এটা সরকারি রাস্তাটার মধ্যে যে কোনো ধরনের গাড়ি ঘোড়া, আপনি ট্রাক বলেন, পিক আপ বলেন, আপনার লরি বলেন, আপনার বাস বলেন, সিএনজি বলেন, অটো বলেন, সাইকেল বলেন, বাইসাইকেল বলেন, যাই বলেন না কেন, এখানে আসার জন্য উপযোগী। উপযোগী এরকম একটি জায়গার মধ্যে আপনারা চাইলে আপনারা কিনে বসবাস করবেন। বাজারমুখী জায়গা, অনেকে বাজারের সাথে বাজারমুখী জায়গা খোঁজে বসবাসের জন্য। তো আলহামদুলিল্লাহ এত সুন্দর যে একটি জায়গার সন্ধান নিয়ে আসছি, যারা নেবেন এগুলা প্রতি শতাংশ জায়গার মূল্য 80,000 টাকা। আপনারা 80,000 টাকা শতাংশ হলে বাজারের সাথে জায়গা আপনারা কিনতে পারবেন। হয়তো অনেকে মনে করবেন যে ফানি, জমির মধ্যে ফানি জায়গার দামটা বেশি। আপনাদের কাছে যারা দূর দূরান্তে আছেন তাদের কাছে মনে হইতে পারে, কিন্তু আশেপাশে মানুষ এগুলো আসলে বাজারের পাশে যে জায়গাগুলো, এগুলো যারা বেচা কেনা করছে তারা বলতে পারে এগুলোর দাম কীরকম বা মূল্য কীরকম। এবং কি এদিকে যেমন হলো ভুঁইয়ারহাট বাজার, যে বাজারের মধ্যে একটা দোকানের ভিটা মানে 1 শতাংশ জায়গা বিক্রি হইতেছে 10 লাখ 15 লক্ষ টাকা, এবং কি বাজার আশপাশে রোডের লগে জায়গা বিক্রি হইতেছে 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা। তো সেই হিসাবে তুলনামূলকভাবে এই জায়গাটার দাম মোটামুটি আয়ত্তের মধ্যে আছে, কারণ বাজারের আশপাশে জায়গার দাম লইলে 1 লক্ষ টাকার উপরে প্রয়োজন। তা এখন এই জায়গাটা যখন আপনি পিছনে পুকুর কাঠের সামনে বাড়ি করবেন, তখন এই জায়গাটা হয়ে যাবে বাড়ি, যখন বাড়ির মূল্য হয়ে যাবে ডাবল। তো সেই হিসাব করে আপনারা চারিদিক বিবেচনা করলে জায়গাটার মূল্য বাজার মূল্য হিসাবে মোটামুটি ঠিক আছে। তবু আপনারা আলোচনা সাপেক্ষে যদি পারে কিছু কম টম করার ব্যবস্থা আছে ইনশাল্লাহ, আপনারা আসবেন, দেখবেন ইনশাল্লাহ, যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই আপনারা কিনবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Jomi Bazar ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। অনেকে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে, আমার উসিলাতে অনেকে জায়গা জমি কিনছে, এবং কি অনেকে কিনবে, এবং কি আরও অনেকে কেনার চিন্তা ভাবনা আছেন। আর সবার জন্য রইল শুভকামনা। যে যেখান থেকে আসছেন আপনারা চিন্তা করবেন বা আপনারা চেষ্টা করবেন ভালো কিছু করার জন্য। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু করার জন্য। তো আমরা প্রতিনিয়ত আপনাদের জায়গা জমিগুলোর সন্ধান দিয়ে থাকি, অনেক কষ্ট অনেক পরিশ্রমের বিনিময়ে কিন্তু এই সন্ধানগুলো আপনাদেরকে দিয়ে থাকি। যেমন আজকেও দেখেন কত এই যে ফ্যাক কাদা, মানে ফেক কাদা বৃষ্টির ভিতরে আসছি এই জায়গাটা ভিডিও করার জন্য। এই যে দেখতেছেন গাড়ির কি অবস্থা, এ হলো যে আমার গাড়ি, দেখছেন আপনার এই গাড়িটা ওয়াশ করতে মিনিমাম, এখন ওয়াশ করতে মিনিমাম 200 টাকা লাগবে। তো এখন এই যে গাড়ির তেল, মানে তেল ছাড়া তো গাড়ি চলে না, আপনারা জানেন। গাড়ির তেল ফুরাইরে, তারপরে এই যে ফ্যাঁক কাদা বৃষ্টি বাদল, খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নাই, কিন্তু বিশ্রামও নেই নাই। দুপুরবেলা চলে আসছে, প্রায় এখন দুপুর 2:30 বাজে। তো চলে আসছে আপনাদেরকে কষ্ট করে জায়গাগুলোর সন্ধান দেওয়ার জন্য। তো যারাই নেবেন ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আর দেশ এবং প্রবাস থেকে অনেকে ফোন করেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ অনেকে ফোন দিয়ে অনেক সময় পায় না, মনে করে যে আমরা মানে ফোনগুলো ধরি না। তো এই চিন্তা ভাবনাগুলো আপনাদের কাছ থেকে আপনারা দূর করে নেবেন, কারণ আমরা চেষ্টা করি আপনাদের সাথে সবসময় কানেক্ট করার জন্য, আপনাদের সাথে সংযোগ থাকার জন্য। আর নতুন নতুন আরও ভিডিও আছে, জায়গা জমিন বাড়ি প্রজেক্ট খামার দোকানপাট, আপনারা যেটাই ইনশাল্লাহ কিনতে চান আপনারা আসবেন, ইনশাল্লাহ পছন্দ হবে। কারণ দেশ এবং বিদেশ থেকে অনেকে আছে, ফোন করেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপে অনেকে যোগাযোগ করেন, আবার অনেকে হাতের মোবাইলে হয়তো কল করেন, কিন্তু হাতের মোবাইলে কল করলে অনেকে হয়তো পান না অনেক সময়। তো এই জন্য আসছি আপনাদেরকে আজকে এই জায়গাটার সন্ধান দেওয়ার জন্য, যেহেতু আপনারা যদি কিনেন ইনশাল্লাহ যদি পছন্দ হয় তাহলে আপনারা আসি যোগাযোগ করেন। নলুয়া ভুঁইয়ারহাট বাজারের পূর্ব পাশে জায়গাটা অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।